হস্তশিল্প মেলায় ভয়াবহ আগুন। আসানসোলের পোলো গ্রাউন্ডে রাজ্য সরকারের হস্তশিল্প মেলায় ভয়াবহ আগুন।
খাবারের স্টলে আগুন লেগে গেছে। আমরা অনেকক্ষণ অফিসে গেছি, অফিসে কোনো স্টাফ ছিল না। আমরা বারবার ফোন করছি, তারা ধরছে না, ফায়ার অফিস ধরছে না। এখানে বারবার সব খাবারের স্টল পারমিশন হয় না মেলার ভিতরে। এখানে খাবারের স্টল দিয়ে দাঁড়িয়ে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে রান্না করছে। আমরা কি করে, আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে।
পুড়ে ছাই হলো বেশ কয়েকটি স্টল। ঘটনায় মাথায় হাত মেলায় আগত শিল্পীদের।
আগুন লেগে গেছে, এরকম আমাদের ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থাই নাই। হ্যাঁ, এরকম আর্টিজানদের আমাদের যে এত টাকা লাখ লাখ টাকার মাল মানে পুড়ে গেল। আমরা তো সবাই মিলে আর্টিজানরা সবাই মিলে এসে আগুন বাতি বাতি জল দিয়েছি, তাহলে ফায়ার ব্রিগেডের এখানে কোনো ব্যবস্থা নেই। আমি নিজে ডিএম অফিসে গিয়ে বললাম, স্যারেরা আপনারা।
রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন তারা। জানা গিয়েছে, বুধবার আসানসোল পোলো গ্রাউন্ডে রাজ্য হস্তশিল্প মেলায় আচমকাই আগুন লেগে যায়।
এসে আমরা এইমাত্র খবর পেয়ে এলাম। সরকারি মেলা আমরা বলি, সবসময় বলি একটা করে ফায়ার ব্রিগেডের যেন ইয়ে থাকে, ফায়ার ব্রিগেড থাকে। এক্ষেত্রে দেখলাম যে ফায়ার ব্রিগেড এসছে, কিন্তু একটু দেরি হয়েছে। কিন্তু একটা ফায়ারের কমসে কম একটা গাড়ি এখানে রাখা উচিত সবসময়।
মেলা করে বারবার অভিযোগ করছে ফায়ার ব্রিগেড নেই, এক ঘন্টা পরে এসেছে।
দেরিতে এসছে এবং এখানে থাকারও কথা ছিল।
না, আমরা সবসময় এক্সট্রা স্ট্যান্ড বাইয়ের জন্য বলে থাকি, যেমন পুলিশ সঙ্গে একটা থাকেই ভ্যান।
দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
স্কুলগুলো সে সময় একটা টাইম ছুটি হয়, সেই জন্য ট্রাফিক প্রচণ্ড জ্যাম ছিল। আমরা পুলিশ প্রশাসনকে আমি রিকোয়েস্ট করি ট্রাফিকটা দেখার জন্য। এই জ্যামের জন্য আমাদের গাড়িটা একটু ডিলে হয়ে গেল।
তবে দমকল দেরিতে এসেছে বলে অভিযোগ উঠেছে।
ফায়ার ব্রিগেডকে চিঠি করা হয়েছে। আমি যা শুনলাম এখনই, আমি জাস্ট 10-15 মিনিট আগে ঢুকেছিলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ঢুকে গেছি। এখানে ফায়ার ব্রিগেড আগে এসে সবগুলো কাজটা করে নিয়েছে।
কিন্তু ফায়ার ব্রিগেড স্ট্যান্ড বাই ছিল না।
স্ট্যান্ড বাই তো থাকার
স্ট্যান্ড বাই ছিল না।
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 এক ঘন্টা পরে এসেছে
এবং
এক।
ফায়ার ব্রিগেড, ততক্ষণে প্রায় 10 থেকে 12টা স্টল জ্বলে ছাই হয়ে।
এবং আসানসোল কর্পোরেশন থেকেও লিখিতভাবে দেওয়া হয়েছিল যে একটা স্ট্যান্ড বাই থাকার জন্য।
হুম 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 ওকে, সেটা আমরা খবর নিয়ে নেব কি আছে, ফায়ার ব্রিগেড সঙ্গে যোগাযোগ করে আমরা খবর নিয়ে নেব কেন এখানে স্ট্যান্ড বাই ছিল না।
সেটা কতগুলো স্টলে আগুন লেগেছে কি?
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।